নমস্কার বন্ধুরা, কৃষ্ণা ফুড ওয়ার্ল্ডে আপনাদের স্বাগত। আজ আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে বাড়িতে বানিয়ে নিয়েছিলাম লাউ পাতাতে কাতলা মাছের পাতুরি। চলুন তাহলে দেখিনি কি কি লাগছে আমাদের লাউ পাতা দিয়ে কাতলা মাছের পাতুরি বানাতে। প্রথমেই দেখুন, আমি 5 পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি, একটু বড় মাছটাই নিয়েছি। আর এদিকে নিয়ে নিয়েছি অনেক কটা লাউ পাতা। আর মশলার মধ্যে নিয়েছি নুন, হলুদ, সর্ষের তেল, কাঁচা লঙ্কা, কিছুটা পরিমাণ টক দই, পোস্ত আর নিয়েছি কালো সর্ষে। আজকে এইটুকুনি মশলা আমি নিয়েছি। দেখুন, আমি সর্ষে, পোস্ত আর কিছুটা কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। এবার এদিকে একটা পাত্রের মধ্যে মাছগুলো নিয়ে নিয়েছি। এবার মাছটার মধ্যে সামান্য পরিমাণ নুন, সামান্য পরিমাণ হলুদ আর কিছুটা লেবুর রস দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। লেবুর রসটা দেওয়ার কারণ হলো মাছের যে একটা গন্ধ আছে সেই গন্ধটা যেন না থাকে, সে কারণেই লেবুর রসটা মাখানো হয়, যেহেতু আমরা এটা ভাপিয়ে নেব তার জন্য। চলুন তাহলে এবার পরের স্টেপে যাওয়া যাক। দেখুন, নুন হলুদটা খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি টক দইটা একটু ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম, ফেটিয়ে নিয়ে আমি দিয়ে দিয়েছি। এবার টক দইটা সাথে সেই সর্ষে যেটা বেটে রেখেছিলাম, সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, সেটাও দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো করে মেখে নিচ্ছি। সর্ষে, পোস্ত ও টক দই দিয়ে ভালো করে মাখা হয়ে গেলে দিয়ে দিতে হবে পরিমাণ মতন তেল। আমি 5টা মাছের জন্য নিয়েছি ছোটো সাইজের একটা বাটির এক বাটি তেল। আমার এই তেলেই হয়ে গিয়েছিলো। এবার তোমাদের যদি মাছ বেশি হয় তখন তেলটা একটু পরিমাণ মতো বাড়িয়ে দিতে হবে। এবার আমি কিছুটা কাঁচা লঙ্কা, 3 থেকে 4টে কাঁচা লঙ্কা কেটে ওর মধ্যেই দিয়ে দিয়েছি, দিয়ে একটু মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার দেখুন, লাউ পাতাগুলো আমি নিয়ে নিয়েছি। লাউ পাতাগুলো নিয়ে ভালো করে সাজিয়ে নিচ্ছি। সাজিয়ে ওপর থেকে একটা মাছ দিয়ে কিছুটা মশলা ও একটা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে বেঁধে নিতে হবে। মাছটা লাউ পাতায় রাখার পরে ভালো করে চারিদিক থেকে কিন্তু মুড়িয়ে নিতে হবে। যদি না ভালো করে মোড়ানো হয় তাহলে কিন্তু যখন আমরা ভাজবো ফ্রাই প্যানে তখন কিন্তু এটা মশলাটা বেরিয়ে যাবে। দেখুন, আমি পাতাটা ভালো করে চারিদিক থেকে গুটিয়ে নিয়েছি। গুটিয়ে নিয়ে এবার আমি সুতো দিয়ে বেঁধে নেব। দেখুন, আমি সুতো দিয়ে খুব সুন্দর করে বেঁধে নিয়েছি। আমার 5টা মাছই বাঁধা হয়ে গেছে ভালোভাবে। এবার আমি গ্যাসে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে অল্প পরিমাণ তেল দিয়ে চারিদিকে ভালো করে মাখিয়ে নিতে হবে তেলটা। এবার তেলটা গরম হলে একটা একটা করে সব দিয়ে দেবো। লাউ পাতায় মোড়ানো মাছগুলো সব এক একটা করে বসিয়ে দেবো। আমার ফ্রাইং প্যানটা বড় বলে এক পাশে একসাথে 5টা মাছই বসে গেছে। দেখুন, আমি একসাথে 5টাই বসিয়ে দিলাম। এবার বসিয়ে দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। দেখুন, আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এবার আমি আবার কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দিয়েছি। দেখুন, লাউ পাতা থেকে কিন্তু যে জলটা ছাড়বে সেই জলটা বেরিয়ে গেছে। আমি এবার লাউ পাতাগুলো আবার উল্টে দেবো। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ ভালো করে উল্টে দিচ্ছি।
এবার আবারও 5 মিনিটের জন্য আমি এটা ঢেকে দেব। দেখুন, আমি ঢাকনাটা খুলে নিলাম। লাউ পাতা ওই পিঠটাও ভাজা হয়ে গেছে। এবার আবারও একটু উল্টে দেব। দেখুন, উল্টে দিয়েছি, আমার কিন্তু এটা হয়ে গেছে, আমি নামিয়েও নিয়েছি। দেখুন, আমি এটা নামিয়ে নিয়েছি। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, like, comment, share and subscribe করতে ভুলবেন না কিন্তু।